আমাদের আশেপাশে কিছু মানুষজন আছে যারা সবসময় আমাদের নিয়ে আলোচনা করতেই থাকে, আর এটা আমি মনে করি তাদের কাজ, যার কারণে মানুষদের নিয়ে আলোচনা করতেই থাকে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে কিছু এমন মানুষদের নিয়েই কথা বলবো আপনাদের সাথে। এই যে আমরা যে একটা পেজ চালাই, এই পেজটা চালাতে কতটা মানে কষ্ট হয় সেটা আমি আর আমার মতন কিছু আপুরা আছে যারা বর্তমানে পেজ চালাচ্ছে, তারাই একমাত্র বলতে পারবে যে এটা অনেক কষ্টকর একটা কাজ। আমরা তো ভেবেছিলাম যে খুবই সহজ, যে পেজ খুলে বসবো, প্রতিদিন একটা ভিডিও করে দেব, হয়ে যাবে। না, এটার পিছে যে কতটা মানে খাটতে হয় সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। আর আমার মতন কিছু আপুরা আছে, তারাই বলতে পারে এই বিষয়টা। রান্নাবান্না শুধু শেষ না, এর অফ ক্যামেরা পিছে আমাদের খুবই কাজকর্ম করতে হয়। আমাদেরও সংসার আছে, বাচ্চা পোলাপাইন আছে যাদেরকে আমরা সামলাই, হাজব্যান্ড আছে, শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকেও আমরা সময় দিতে হয়। শুধু এই রান্নাবান্নাতেই শেষ হয়ে যায় না। তো কি আর বলবো, কিছু মানুষ আছে তারা ভাবে কি এই জিনিসটা খুবই সহজ, কি আর করার। তো তাদের মুখ তো আমি কখনোই বন্ধ করতে পারবো না। তো যারা যারা বলার ইচ্ছা তারা বলে যাক, আর আমার ইচ্ছা আমি আল্লাহর রহমতে যেন এভাবে আগে বেড়ে যেতে পারি। তো সবাই মিলে আমার জন্য দোয়া করবেন, যেন আমি সবসময় তাদের এই কথাগুলো পিছিয়ে রেখে আমি যেন সবসময় আগে বাড়তে পারি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।